আর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ডাইভারজেন্স এবং কার্ল এবং গ্রেডিয়েন্ট এই তিনটার সমন্বয় নিয়ে আলোচনা করব। যেমন আমরা একটা del dot del cross V, এইটুকু হলো, এই পার্টটা হলো হলো কার্ল। আমরা এটার ডট প্রোডাক্ট, হ্যাঁ, এটা ডট প্রোডাক্ট শূন্য হবে কিনা আমরা দেখব। আমরা এখান থেকে করলাম, শুধু এই পার্টটুকু করলাম, হ্যাঁ, এই পার্টটুকু এটা দেওয়া আছে ভি সমান দেওয়া আছে এটা, তাহলে ডেল হলো, তাহলে আই আমরা যদি ইয়ে করি I J K, এটা লিখে নিলাম যেহেতু, আর হলো এটার পরিবর্তে এটা লিখলাম এবং এইগুলো আমরা লিখলাম যে এটার পরিবর্তে এটা, এটার পরিবর্তে এটা, এটা। সুতরাং আমরা এই পার্টটুকু এই পার্টটুকু এখন ক্যালকুলেশন করব ক্যালকুলেশন করব। তাহলে আমরা এইটা যদি ধরি তাহলে আমরা কি হয়, নিয়ম অনুসারে নিয়ম অনুসারে এইটা চলে যায় এবং এইটা চলে যায়, দুইটা চলে যায়। তাহলে আমাদের প্রথমে আমরা লিখে নিলাম এইটা গুণ এইটা, হ্যাঁ, আমরা ডি বাই এখানে লিখে নিলাম ডি বাই ডি এইটা, তারপর এইটা গুণ এইটা, তারপরে আমরা জে নিলাম এইটা গুণ এইটা, এইটা গুণ এইটা, আবার কে নিলাম, তারপরে হলো এইটা গুণ এইটা, এইটা গুণ মাইনাস এইটা গুণ এইটা। হুম তাহলে এইভাবেই করার পরে আমরা আবার চলে আসছি, আমরা এই পার্টটুকু এই পার্টটুকু হলো এখানে। এখন আমরা চলে আসছি এই ডেল, তাহলে ডেল সমান আমরা লিখে নিলাম এইটা, এখানে দিলাম ডট, এই ডটটা দিলাম সমান এখান থেকে এই পর্যন্ত এটা হইছে। এখন আমরা যদি ইয়ে করি, ক্যালকুলেশন করি যে, তাহলে দেখবো যে এখান থেকে এই পর্যন্ত এই লাইনটা দেখা যাচ্ছে I dot I সমান ওয়ান, তাহলে ডি বাই ডিএক্স এই পার্টটুকু থাকছে, ডি বাই ডিওয়াই এই পার্টটুকু থাকছে, হ্যাঁ এই পার্টটুকু, আর এইখানে আমরা এই পার্টটুকু থাকছে। এখানে আমরা এখন যদি ক্যালকুলাসে করি তাহলে এখানে দেখা যাচ্ছে ডি বাই ডিএক্স অপারেটর, আর এইগুলো এটার সাথে একটাও আমরা মিললে আমরা সূত্রটা একটু জানি যে ডি বাই ডিএক্স যদি সি হয় তাহলে হলো শূন্য হয়। তাহলে এখানে একটাও মিললে, হ্যাঁ, d by dy d by dz, সুতরাং এইটা শূন্য, সিমিলারলি এইটাও শূন্য, এটাও শূন্য। আমি একটু ইয়ে করে দিচ্ছি, এখান থেকে এই লাইনটা কিন্তু একটা, তারপরে শেষের লাইনটা হলো এখান থেকে শেষের লাইনটা এইটা, আর প্রথম লাইনটা তো এখান থেকে আমরা ঠিক করে দিচ্ছি। প্রথম পার্টটা হলো এই পার্টটা, একটা, দুইটা, তিনটা। তোমরা দেখে দেখে লিখে নিতে পারো যে কিভাবে আসলো। Dear students, here given a vector V X, V X I, V Y Z, uh, J, V Z K, and uh, we have to uh, prove uh, del dot del cross V, where V is one kind of vector which is given here. So uh, at first we will solve del cross V, that is the curl. Uh, in this way we solve this, then then uh, prove from this, so this equal to this, so finally we will have that result, that is it equal to zero. So left hand side and right hand side has been proved. Thank you very much.